ছোট্ট পাহাড়ি নদী গীতখোলা নদী। হাতে দুটো দিন বা তিনটে দিনের ছুটি পেয়েছেন, মন কি উড়ু উড়ু করছে? মানে উত্তরবঙ্গ কি আপনাকে টানছে? তাহলে আজকের ভিডিওতে আপনাকে এমন একটি জায়গার সন্ধান দেব, উত্তরবঙ্গেরই একদম অফবিট একটি জায়গা এবং নতুন একটি হোমস্টে, যেখানে রয়েছে একটি পাহাড়ি নদী, হাতে গোনা দু একটি হোমস্টে রয়েছে, পাইন ফরেস্টের মাথার উপর মেঘেদের খেলা, আর রয়েছে পাহাড়ের অপরূপ সৌন্দর্য। হ্যাঁ, এই যে পেছনে যে হোমস্টেটি দেখছেন, আজকের গন্তব্য আমার এখানেই, গীতখোলা বং। কি নামটাকে শুনেছেন? আশা করি শোনেননি, কারণ এই গীতখোলা বং কিন্তু একদম নতুন একটি অফবিট জায়গা। এটি রয়েছে Kalimpong য়ে। না, শুরুতেই সবটা বলে দেবো না, দেখতে থাকুন ভিডিওটি, সম্পূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। কিভাবে এখানে আসবেন, এই হোমস্টের রুম রেট কী আছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা কী আছে, সবটাই। তো আগে বলি কিভাবে এখানে আসবেন।
গীতখোলবংয়ের নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন হলো নিউ মাল জংশন। ফলে আপনারা শিয়ালদা থেকে 13149 কাঞ্চনকন্যা এক্সপ্রেস ধরে এসে নিউমাল জংশনে নেমে সেখান থেকে কার রিজার্ভ করে কিন্তু এখানে চলে আসতে পারেন। সময় লাগে 1.5 থেকে 2 ঘন্টার মতো, ভাড়া নেয় 3 থেকে 3,500 টাকা। তাছাড়া Kalimpong য়ে যদি ট্যুর প্ল্যান থাকে আপনাদের, সেখান থেকেও কিন্তু একদিনের জন্য এই জায়গাটিতে এসে থেকে যেতে পারেন। এখান থেকে Kalimpong য়ের দূরত্ব 40 কিলোমিটার আর লাভার দূরত্ব 10 কিলোমিটার। কাঞ্চনকন্যা এক্সপ্রেস রাত 8:35-এ শিয়ালদা থেকে ছেড়ে সকাল 9:10-এ নিউমাল জংশনে ঢোকে।
গীতখোলবং যাওয়ার পথে এমন একটা জায়গায় দাঁড়িয়েছি, চারিদিকে মেঘেরা পুরো ঘিরে ধরেছে, আর আশেপাশে হচ্ছে চায়ের বাগান। অসম্ভব ভালো একটা দৃশ্য পেলাম। Welcome to Githkholabong বস্তি। এটি কিন্তু লাভার বেশ কাছে রয়েছে, আর হাতে গোনা এখানে একটি বা দুটি হোমস্টে। আমার তো এই হোমস্টেটি চোখে পড়েছে, এখনও পর্যন্ত অন্য কোনো হোমস্টে চোখে পড়েনি। আর একদম নতুন অফবিট একটি জায়গা। সবথেকে ভালো হচ্ছে জায়গাটা কিন্তু গিঞ্জি নয়, মানে দেখুন একদম খোলা একটি জায়গা, বড় জায়গা, সামনে নদী আর এই পাহাড়ের মাথায় পাইন ফরেস্ট। দেখুন মেঘেদের আনাগোনা। প্রকৃতি ভালো লাগলে আপনার কিন্তু এই জায়গাটি ভালো লাগতে বাধ্য। যেদিকে ইচ্ছা আপনারা হেঁটে বেরিয়ে চলে যান। এদিকে একটি রাস্তা, এই পাশে একটি ব্রিজের ওপর দিয়ে চলে গেছে রাস্তা, আরেকটি রাস্তা চলে গেছে কিন্তু এই দিকটা।
ওপেন ব্যালকনি রয়েছে, যেখানে রয়েছে বসার জায়গা, চেয়ার রয়েছে। আর এই ব্যালকনি থেকে সামনের কিন্তু অসাধারণ একটি ভিউ, এরকম হিল ভিউও পাবেন এখান থেকে। আর সব থেকে ভালো একটা বৈশিষ্ট্য যেটা, সেটা হচ্ছে এখানে হোমস্টের সামনে দিয়ে গীতখোলা নদী বয়ে গেছে, ছোট্ট পাহাড়ি নদী, অপূর্ব সুন্দর। আমি দেখাবো আপনাদের, খোলা জায়গা সামনেটা, একদম নিরিবিলি নিস্তব্ধতা যদি পছন্দ করেন আপনারা দুটি দিন এখানে এসে কাটিয়ে যেতে পারেন। ওপেন এই ব্যালকনি থেকে একদম ঢুকে যান হোমস্টের ভেতরে। শুরুতেই দেখবেন এরকম অপূর্ব একটি ড্রয়িং রুম। গীতখোলা হোমস্টের আমি কয়েকটি রুম দেখে নেব। এই রুমগুলি কিন্তু একদম নতুন, কিং সাইজের একটি বেড রয়েছে, এখানে দুজন থাকতে পারবেন। এখানে রয়েছে একটি সেন্টার টেবিল, লাইট রয়েছে, বড় একটি উইন্ডো রয়েছে। রুমের ইন্টেরিয়ার কিন্তু এখনও যেহেতু একদম নতুন সেভাবে গোছানো হয়নি, আপনাদের বোঝানোর জন্য জাস্ট রুমটা আমি দেখিয়ে দিচ্ছি। এই উইন্ডো থেকে আপনারা হিল ভিউ এবং এখানে যে গীতখোলা ছোট্ট পাহাড়ি নদী, সেই নদী কিন্তু এখান থেকেই আপনারা দেখতে পাবেন। অসম্ভব ভালো, শান্তির জায়গা যাকে বলে, এটি কিন্তু সেরকম একদম পাহাড়ি গ্রাম যাকে বলে, এটি কিন্তু পিওর সেটি। আমি একটু বাথরুমটাও দেখে নেব। কোমোট রয়েছে, এখানে রয়েছে বেসিন, শাওয়ার রয়েছে, গিজারের ব্যবস্থা করে দেওয়া হবে, আর নিচটা কিন্তু টাইলস। আমি আবারও বলছি, এই রুমটি কিন্তু ইনফ্যাক্ট এই হোমস্টেটি কিন্তু একদম নতুন, জাস্ট কয়েকদিন পর থেকে কিন্তু ওপেনিং শুরু হয়ে যাবে।
ভিডিওটি দেখতে থাকুন, থাকা খাওয়া খরচ কত এখানকার সবটাই বলে দেবো।
রুম থেকে বেরোলেই ড্রয়িং রুম, এপাশে রয়েছে আরও দুটো রুম, এখানেও রয়েছে একটি রুম, টোটাল 5টি রুম। আমি এই রুমটা একটু দেখিয়ে দিই।
একই রকমভাবে বেশ ভালো স্পেস রয়েছে, দুজন বা তিনজন আপনারা কিন্তু এখানে থাকতে পারেন। ব্ল্যাঙ্কেট দেওয়া রয়েছে, বালিশ দেওয়া রয়েছে, সেন্টার টেবিল রয়েছে, দুটো বড় বড় উইন্ডো রয়েছে। আর এই উইন্ডোগুলো থেকে কিন্তু আপনারা হিল ভিউ এবং রিভার ভিউ পাবেন। দেখুন, ওয়াও, অসম্ভব ভালো। আর নিচেই কিন্তু রয়েছে কার পার্কিংয়ের জায়গা। বাথরুমটা একটু দেখিয়ে দিই একবার। এখানে বালতি রয়েছে, মগ রয়েছে, বেসিন আছে, কোমোট রয়েছে, হ্যাঙ্গার রয়েছে, রয়েছে গিজার আর শাওয়ার। আগের যে রুমটি দেখালাম সেটিতে কিন্তু এখনও গিজার লাগানো হয়নি, তবে গিজার প্রত্যেকটা রুমের সাথে যে ওয়াশরুম তার সাথে কিন্তু গিজার থাকবে।
ভিডিওটির শেষে বলে দিচ্ছি এখানকার থাকা খাওয়া খরচ কত।
রুম থেকে বেরিয়েই সেই ড্রয়িং রুম। হোমস্টের সামনেই কিন্তু রয়েছে এরকম পার্কিংয়ের জায়গা, ফলে আপনারা যদি পার্সোনাল কার নিয়ে আসেন পার্কিংয়ের কিন্তু কোনো সমস্যা হবে না।
তাহলে তো 2000 টাকা কোথাও আপনার কোনো প্রফিট হচ্ছে না। এত ভয় বাইরে আমি দাঁড়িয়ে নেটওয়ার্ক পাচ্ছে না।
সামনেটা এরকম সুন্দর ফুলের গাছ।
আপনি একটু হাই করে পাঠিয়ে রাখুন না, এরকম একটু ভদ্রভাবে কথা বলুন, নম্র ভদ্রভাবে কথা বলুন। আমরা
এবার একটু দেখে নেব এখানে যে নদীটি রয়েছে গীতখোলা নদী, সেই গীতখোলা নদীটি আমি একটু দেখে নেব। এখানে হাঁটতেও বেশ ভালো লাগে, মানে চারিদিকে পাইনের জঙ্গল, ওপরে পাইন ফরেস্ট, আর মাঝখানে কিন্তু এই গীতখোলাবং গ্রামটি একদম পাহাড়ি গ্রাম। একটু দূরেই হচ্ছে পাহাড়ি নদী, গীতখোলা নদী, আর আমার হোমস্টে হচ্ছে একদম এইখানে। ছোট্ট পাহাড়ি নদী গীতখোলা নদী। এখন জলের পরিমাণ একটু কম রয়েছে, কিন্তু বেশ ভালো লাগবে।
আর আমাদের হোমস্টেটি কিন্তু দেখুন এই যে এখানে। হোমস্টে থেকে বেরিয়েই এই রাস্তাটা দিয়ে একটু এগিয়ে আসুন, সামনেই রয়েছে কিন্তু এই গীতখোলা নদীর ওপর দিয়ে এই ব্রিজটি। একদম পাহাড়ের কোল ঘেঁষে রয়েছে এই গীতখোলা বং। একদম নতুন, একদম অফবিট একটি জায়গা। গীতখোলা হোমস্টেতে আসার পর মানে ঘরের ভেতরে অ্যাকচুয়ালি মন টিকছিল না, আশপাশটা এত সুন্দর, বেরিয়ে পড়েছিলাম। সামনে যে গীতখোলা নদী রয়েছে তার সামনে গেলাম, আশেপাশে একটু হাঁটাহাঁটি করলাম, বেশ ভালো লাগলো। কিন্তু পেট তো আর মানে সেটা মানে না, না পেটে চুচু করছে, তাই এসে এবার লাঞ্চটা করে নেব। লাঞ্চে দেওয়া হয়েছে ভাত, আলু ভাজি, লোকাল এখানকার যে একটি শাক রয়েছে সেই শাক, চিকেন, এখানে রয়েছে আচার আর ডাল। দেখুন খাবার দাবারটার আগে মানে খাওয়া শুরু করার আগে একটা কথা বলি, কাঁসার থালায় কিন্তু খাবার দিয়েছে, এটা আমি মানে মিস করে গিয়েছিলাম বলতে। হ্যাঁ, এই একটা ব্যাপার। দ্বিতীয়ত এখানকার রান্নার সাথে না মানে আর পাঁচটা হোটেল বা অন্য কোনো জায়গার সেরকমভাবে কোনো মিল পাবেন না, মানে একদম ঘরোয়া একটা ব্যাপার। আপনি যদি কোনো রিলেটিভের বাড়ি আসেন, তারা যেমনভাবে রান্না করে আপনাদের খাবার দেয় আর কি, এখানকার অ্যাম্বিয়েন্সটা কিন্তু আমি সেরকম পাচ্ছি। একদম সিম্পল একটা আলু ভাজা দিয়েছে, কত সুন্দর, মানে কোনো রিচ নয়। চিকেনটা দিয়েছে একদম সিম্পলের উপর, খাবার দাবার কিন্তু একদম ফ্রেশ পাবেন। তার উপর একটা মানে খেতে গিয়েও ভালো লাগছে যেটা, সেটা হচ্ছে পুরোটা কিন্তু অর্গানিক। যে কটা জিনিস আমি মানে এনাদের কাছে শুনলাম, ডাল থেকে শুরু করে শাক, আলু, এখানে লেবু আছে, প্রত্যেকটা জিনিস কিন্তু এনারা এনাদের মানে জমিতে এনারা ফলান। এদিকটা রয়েছে কিচেন। দেখুন গ্রাম্য পরিবেশ কেন বলছি, এখানে আসলে সত্যি গ্রাম যদি ভালো লাগে আপনার এটি ভালো লাগতে বাধ্য। এখানে দেখুন স্কোয়াশের ছড়াছড়ি একদম, এখানে প্রচুর স্কোয়াশ রয়েছে। আর রয়েছে এই সেই নিজস্ব ক্ষেত যেখানে এনারা ফসল ফলান। দেখুন টমেটো, এখানে টমেটো চাষ হচ্ছে, পালক, সর্ষে ফুল, সব ধরনের ফসল মোটামুটি এখানে চাষ করা হয়। আর এদিকে রয়েছে বিভিন্ন ফুল গাছ।
শুধু পরিবেশ না, খাওয়া দাওয়ার দিকেও কিন্তু এনারা নজর দেন। দেখুন একদম স্কোয়াশ কি সুন্দর হয়ে রয়েছে। আর এই স্কোয়াশগুলো সবে পাড়া হয়েছে আর কি। এই সেই মাটির মানে উনুন, এগুলো তো এখন অ্যাকচুয়ালি পাওয়া যায় না, এগুলো ওই গল্পের বইতেই আর কি পাওয়া যায়। এখানে কিন্তু কি সুন্দরভাবে মাটির উনুনে এখানে রান্নাবান্না হয়। আর কিচেনটা হচ্ছে এটি, এই হচ্ছে কিচেন। দিদি এখানে পুরোটাই রান্নার দায়িত্বে আছেন, দিদি রান্নাবান্না করে দেন। দিদির হাতে সুন্দর সুস্বাদু খাবার আপনারা যদি এখানে আসেন খেতে পারবেন। গীতখোলা হোমস্টেতে আমি একটু শুনে নেব, এই হোমস্টেটি অ্যাকচুয়ালি কোন জায়গায়? দাদা, এই জায়গাটার লোকেশান অনুযায়ী কোন জায়গায় পড়ছে এটি?
लोकेशन बंगाल के अंदर में Kalimpong डिस्ट्रिक्ट, लाभा गितबेङ ग्राम पंचायत, गितकोलबोङ बस्ती, गितखोला,
আচ্ছা আচ্ছা, নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন কোনটা?
मालबजार, न्यू माल।
নিউমাল। নিউমাল থেকে মোটামুটি এখানে আসতে কত সময় লাগতে পারে?
সময় লাগবে 1.5 ঘন্টা।
1.5 ঘন্টা। রিজার্ভ করে যদি কেউ আসে তাহলে সেক্ষেত্রে কত মানে কত টাকা ভাড়া নিতে?
3000 টাকা, এই 3000 3500,
3000। শেয়ারে কি কেউ যদি আসতে চায় কোথা থেকে পাবে শেয়ার গাড়িগুলো?
200 रुपये पर हेड।
কোথা?
ओदलाबाड़ी और मालबाजार।
মালবাজার বা ওদলাবাড়ি থেকে শেয়ারে পেয়ে যাবে।
হ্যাঁ, টাইমিং 1:45, 1:30।
তার কি কোনো টাইমিং রয়েছে? আচ্ছা, তো একটু দাদা আপনার কাছ থেকে একটু শুনে নেবো এই হোমস্টের কেমন কি রেট রেখেছেন আপনি। দেখলাম এখনও পুরোটা মানে সেভাবে ডেকোরেশন করা হয়নি, একদম নতুন দেখলাম একটা হোমস্টে এবং রুমগুলো একদম নতুন। তো কেমন কি রাখছেন আপনারা রুম রেট?
সিজনাল রেট যদি ডবল শেয়ারিং হয় তাহলে হচ্ছে রাখছি 1500 টাকা, ট্রিপল শেয়ারিং হচ্ছে আপনার 1200 টাকা, আর ফোর শেয়ারিং হচ্ছে 1000 টাকা।
আচ্ছা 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 আচ্ছা। আর এখানে কি সিঙ্গেল পার্সন অ্যালাউ আছে?
আচ্ছা আচ্ছা,
কাপেল যদি আসে সেক্ষেত্রে?
কাপেল অ্যালাউ আছে। হুম,
কাপেল অ্যালাউ আছে। পিক আপ ড্রপের ব্যবস্থা করে দেন কেউ যদি চান?
হ্যাঁ, পিক আপ ড্রপের ব্যবস্থা আছে। টোটালি এখানে যা ঘোরার প্যাকেজ সব টোটালটা ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা, কেউ যদি মনে করেন এখানে একটি দিন থেকে সাইট সিন করবে, সেক্ষেত্রে কোন কোন জায়গায় সাইট সিন করতে পারবে এনারা?
এখান থেকে সামনে নোকদারা লেক 3 কিলোমিটার, লাভা হচ্ছে 9 কিলোমিটার।
আচ্ছা আচ্ছা
যদি পাশাপাশি লোলেগাঁও, রিসপ যায়, Kalimpong যায়, ঠিক আছে, সবই এখানে আশেপাশে।
আচ্ছা
ওই
सामाबिक बायोअर्ग्यानिक टी गार्डन,
আচ্ছা আচ্ছা। এবার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দিন।
9903398159।
আচ্ছা ঠিক আছে। এখানে জিওর কানেকশান কিন্তু বেশ ভালো, আপনারা নেট ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। একটু আগে ঝকঝকে ওয়েদার ছিল, রোদ ছিল, এখন দেখুন আর এক রকম ওয়েদার, বৃষ্টি পড়ছে অল্প অল্প। আর যেটা বলছিলাম, পাইন ফরেস্টের মাথার ওপর মেঘেদের খেলা। এখানে কিন্তু চায়ের বাগানও আপনারা দেখতে পাবেন আসলে, ওপরটা দিয়ে কিন্তু চায়ের বাগান রয়েছে।
बायोअर्ग्यानिक।
বাহ, অসাধারণ। তো আজকের ভিডিও এই পর্যন্তই। গীতখোলা হোমস্টের সমস্ত তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আপনারা যদি এখানে আসেন, ঘুরে দেখবেন কেমন লাগলো আমাদের জানাবেন কমেন্ট করে। আর যদি এই হোমস্টে সম্পর্কে কিছু জানার থাকে আপনাদের, তাহলে কমেন্টে কিন্তু জানাতে পারেন। Bong Totocompany প্রত্যেক সপ্তাহে নিয়ে আসছে এরকম নতুন নতুন জায়গার সম্পূর্ণ তথ্যসহ ভিডিও। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর আমাদের চ্যানেল যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হচ্ছে সামনের ভিডিওতে। গীতখোলা হোমস্টেতে গীতখোলা নদীর ওপরে বৃষ্টি শুরু হয়ে গেছে।